গুরুচাঁদ ঠাকুর অশ্বিনীরে বলল, অশ্বিনী, তোমার গান শোনার জন্য হাজার হাজার ভক্ত আসে, আমার একটু গান শোনাতে পারো না? কয় বাবা তুমি ভগবান, আমি ভক্ত, তোমারে কি গান শোনাবো? তুমি করুণা করে গাওয়াও, তাই তো আমি গাই। গুরুচাঁদ ঠাকুর বলল, অশ্বিনী আজকে তোমার গান শুনবো। ওই যে বিলের মধ্যে হিজল গাছ, ওই হিজল গাছের তলায় বসে তুমি আমাকে গান শোনাবে, আমি নিবৃতে একা একা বসে পরাণ ভরে তোমার গান শুনবো। হিজল গাছের তলায় দেখো অশ্বিনী কর্তা গেল, গুরুচাঁদকে নিয়ে দেখো তলাতে বসিল। যখন গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে অশ্বিনী কর্তা গাছের নিচে বসেছে, গাছের ভিতরে গান গাইতে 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 অশ্বিনী কর্তা চোখ বন্ধ করে এমন ভাবে বিভাবিত হয়ে গেছে, বাহ্যিক জ্ঞানই তার নাই। হঠাৎ করে ওপর থেকে টপ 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 করে জল পড়ছে। গুরুচাঁদ ঠাকুর অশ্বিনীকে ডাক দিয়ে বলছে, অশ্বিনী, অশ্বিনী, আই ওঠ, বৃষ্টি পড়ছে, এই দেখ গা ভিজে গেল, গাছ ভিজে গেল। অশ্বিনী কর্তার বাহ্যিক জ্ঞান নাই। গুরুচাঁদ ঠাকুর অশ্বিনী কর্তার গায়ে হাত দিয়ে বলছে, অশ্বিনী রে দেখ বৃষ্টি পড়ছে, জল পড়ছে, ওঠ গৃহে ফিরে যায়। অশ্বিনী কর্তা যখন আঁখি উন্মোচন করলো, বন্ধ আঁখি খুলে দেখলো গুরুচাঁদ ঠাকুর অশ্বিনী কর্তাকে গৃহে যাওয়ার জন্য আমন্ত্রণ করছে। গুরুচাঁদ ঠাকুর হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখে প্রখার রোদ। বলছে তাই তো, গাছের গোড়ায় এত টপ টপ করে জল পড়ছে, অথচ বাইরে এত রোদ, এই জল আসছে তাহলে কোথা থেকে? আমার চারিপাশে তো কোথাও জল নাই। হঠাৎ করে গুরুচাঁদ দেখো উপরে চোখ দিল, চোখ দিয়ে গুরুচাঁদ আমার দেখিবারে পেল। গুরুচাঁদ ঠাকুর কি দেখতে পেল? আমার অশ্বিনী ভাবে প্রেমে এমন ভাবে বিভোর হয়ে গেছে, আমার ওই অশ্বিনীর গান শ্রবণ করার জন্য বনের যত পাখি ছিল তারা এসে হরি নামে ওই তুষের জল থেকে নিজের অশ্রু বিসর্জন করছে। আবার গুরুচাঁদ ঠাকুর গিয়ে অশ্বিনীর চরণে পড়ে গেল। অশ্বিনী রে, যাহার গান শুনে বনের পাখি দেখ করিছে ক্রন্দন, সেই তো আমার শ্রেষ্ঠ ভক্ত বিশ্বের ভুবন। অশ্বিনীর সেই বিশ্ব জগতের শ্রেষ্ঠ ভক্ত, যার গান শোনার জন্য গাছের পাখি পর্যন্ত ক্রন্দন করে, দে তোর চরণ ধুলি দে, ভক্তের চরণ ধুলি দিয়ে আমি প্রেমানন্দে আমার এই তপ্ত মরু সিক্ত করি। এই তো হলো এই জগতে মতুয়ার বাজার, অকামনায় প্রেমে তার হয়েছে প্রসার। ভক্ত ভগবান দেখো ওই অভেদ বটে হয়, বিবেক বাবা এই জগতে কোনো কিছু নাই।